এটা আমাদের টেডি, তাই তো? তো আজকে দুপুরবেলা আয়ান এসেছে কলকাতা, তো সন্ধেবেলা এখন আউচ যাবে যাবে আয় পালিয়ে গেল দেখো। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে। আজকে আয়ানের ফার্স্ট মেট্রো চড়া। মেট্রোতে উঠবি তো? হ্যাঁ, ফার্স্ট মেট্রোতে উঠবে। চলো। আমার চুলে ঢাকা।
বলে দে, বলে দে।
ঠান্ডু ঠান্ডু। আয়নের আজকে প্রথম মেট্রো। হ্যাঁ, প্রথম মেট্রো। হ্যাঁ, মজা লাগছে? চলো। তো আয়ানকে নিয়ে এসেছি এখন আমরা সাউথ সিটিতে, কিন্তু ও এসে উৎপাত শুরু করেছে। এই যে, এই ফুলে হাত দিস, ফুলে হাত দিলে ফুল ফুললে মারবে। চলো ভেতরে যাই, চলো। এদিকে দেখি, হাই করে দাও তো একটু, হাই।
বেরিয়েছে।
একাই একশো। আয়ানের কাউকে লাগবে না, ও একা একাই ঘুরে ফেলছে সব, ছুটে ছুটে। হাই হাই, কোথায় ঢুকে পড়লো আবার গাড়ি দেখে।
যাও
भाइ लाने हो, लाने सँगै लाने।
ছবি তুলে দিকে
আচ্ছা আচ্ছা, যা পড়ে গেল। তো আমাদের সাথে তো এতক্ষণ ও কিছুই করছিল না, একটা বাচ্চা মেয়ে পেয়ে তার সাথে খুব মানে দুজনে আবার বাচ্চাটাও বেশ আমাদেরকে বলে তোমরা চলে যাও, ওকে নিয়ে যাচ্ছে, দুজনে মিলে ছুটছে। বেশ ভালোই হয় এই বাচ্চাগুলো।
টার্কি আইসক্রিম খাওয়ানোর জন্য আয়ানকে নিয়ে গেছিলাম সাউথ সিটিতে, কিন্তু টার্কি আইসক্রিমের স্টলটা এখন আর সাউথ সিটিতে বসে না। সো তারপরে আমরা চলে এলাম টেডি ক্যাফেতে।
I I দাঁড়াও, আই মারবি রে।
মারবে ধরে রে, তুলে নিয়ে নিয়েছে।
কই গোস?
ওটা খরগোশ তো। ওখানটায় যাও যাও যাও, এখান থেকে দেবো।
বলছে নামে সবজি।
বলো কি খাবে?
দাও
উল্টো দিকে দাও বলে ধরবি? উল্টো তো।
সোজা সোজা করো, সোজা করো না। না দেখো কোনটা খাবে এবার বলো। এদিকে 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 এদিকে, দাঁড়া না, ওকে দেখিয়ে দিচ্ছি।
দাও।
কোথায় যাবো?
এখানে কেটে কোনো বসে আছে।
চলো পোজ দাও, ছবি তুলি। এই দেখো, আরে আরে আরে, কেন চুপ করবে কেন?
আমি দিতে যাচ্ছে দেখছি।
ও তুমি অর্ডার করবে? হ্যাঁ, তো পঁয়তাল্লিশ হাজারের মধ্যে আমাদেরকে দিবি এখানে আজকে বিল তুই।
আমি অর্ডার করবো।
বইটা তোলো, তোলো, বইটা তুলে দেখো, তুলে দেখো বইটা।
ও অর্ডার করবে, ঠিক আছে। ও আজকে আমাদেরকে খাওয়াতে এনেছে। এসেছি টেডি ক্যাফেতে, যেটাতে আমি আগেও একবার এসেছিলাম। যে এখানে প্রচুর সুন্দর সুন্দর টেডি রয়েছে, এদিকে ঝোলানো, দেওয়ালে ঝোলানো, চেয়ারে বসানো। আর এটা আমাদের টেডি, এটা আমাদের টেডি, তাই তো? আয়ন টেডি তো আমাদের। হ্যাঁ
টেডি।
টেডি, খেলো খেলো, এর সাথে খেলো।
ইয়ে ইয়ে।
হ্যাঁ
দাদি।
এরকম না, এরকম দাও, করে দিচ্ছি আমি।
এরকম করে দিচ্ছে,
হুম।
দাঁড়াও, প্লেট তো দিয়েছে, দিচ্ছি।
মাকে দাও, মাকে।
আরে মায়ের বেটা দিচ্ছি।
Thank you.
Thank you.
মাকেও একটু দাও।
হ্যাঁ রে বাবা, মায়ের বেটা, মাকে দাও মাকে দাও করে পাগল করে দেবে তো।
বিয়ে হলে বিয়ের খোঁজ করবে তো।
আর নয়, আর নয়, আর ওইটা দাও।
আর নয়,
মাকে ওইটাও দাও,
দাঁড়া সব দিচ্ছি।
ওইটা দাও, ভেঙে সবাইকে দাও।
দেখ ভিডিও রেখে দে। কি টক,
উফ, কি কি ঠান্ডা।
মজা,
গরম।
তোমরা খেতে জানো? ও সব জানে। মজা? হ্যাঁ
চাউমিন খাচ্ছি,
হ্যাঁ খাও। চাউমিন
কি খাচ্ছ?
চাউমিন। আরে ওয়ে
চাউমিন
কেন সরাচ্ছ কেন? পড়ে যাবে তো, ও জানে সব, ও মুখ সরিয়ে নিয়ে চলে আসবে।
পড়ে যাবে তো, জানে দেখছে।
হুম আয়ন মজা,
নামাই পড়ে আছে।
আয়ন মজা। এখন খেতে ব্যস্ত, thank you thank you হবে না এখন।
Thank you.
দাসপুরের ছেলে হয়ে ও বেশ ভালোই কাঁটা চামচ দিয়ে খেতে শিখেছে। ও বাবা, এক মনে খেয়ে যাচ্ছে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, সবাই ওর মুখ দেখে হাঁ করে। আমাদের সবার খাওয়া শেষ, ও কি সুন্দর মজা করে খেয়ে যাচ্ছে। কি
শেষ হয়ে গেছে।
তুই শেষে দু হাতে চটকে চটকে মুখের ভেতরে পুড়ে দিল।
মোবাইলে সে চ্যালেঞ্জগুলো দেখে তো, যত তুললে ও টমেটো হয়ে গেছে শেষ।
দেন।
ও তুই ঘরে তোর মা তোকে কাজ করায় নাকি? হ্যাঁ, খেয়ে নিয়ে বলে।
নিয়ে গুছাই যে।
পানি আছো।
দাঁড়া।